হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে তুলে ধরবো উচ্চ মাধ্যমিক দুই হাজার পঁচিশ বাংলা থেকে গল্প সাজেশন পাঁচ মার্কের। দেখো, তোমাদের তিনটে গল্প রয়েছে, বাংলা থেকে তিনটে গল্প রয়েছে। একটা হচ্ছে কি, কে বাঁচায় কে বাঁচে, ভাত এবং ভারতবর্ষ। এখান থেকে শুধুমাত্র তিনটি গল্প কিন্তু তোমাদের বাংলা সিলেবাসে রয়েছে। এবার দেখো, এবছরে কিন্তু তোমাদের এই যে ভারতবর্ষ যে গল্পটি রয়েছে, এই গল্পটি কিন্তু এবছরে এখান থেকে কিন্তু কোশ্চেন আসবেই। তোমরা যদি যারা দুর্বল তাদেরকে বলছি, তোমরা যদি চাও যে আমি কে বাঁচায় কে বাঁচে ভাত থেকে যদি কোশ্চেনগুলো পড়বো না, তাদের জন্য বলছি ভারতবর্ষ থেকে সেজন্য অবশ্যই ভারতবর্ষ চ্যাপ্টারটার থেকে যতগুলো কোশ্চেন আছে সেগুলো যাতে কমপ্লিট করে, ঠিক আছে? তো দেখো, এবার বাকিরা যারা যারা সবগুলা পড়তে চায় অবশ্যই সবগুলা গল্পই তোমরা পড়ে নিও, কিন্তু ভারতবর্ষ থেকে কিন্তু এবছরে তোমাদের কোশ্চেন আসবেই এখান থেকে। আর আমি ভারতবর্ষ থেকে যে কয়েকটা প্রশ্ন তোমাদের সামনে আজকে তুলে ধরছি, এখান থেকেই কিন্তু কোশ্চেন থাকবে। তো দেখো, প্রথম গল্প আমরা দেখি ভারতবর্ষ। ভারতবর্ষ থেকে এক নম্বর কোশ্চেন দেখো, হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। অদ্ভুত দৃশ্যটা কি? গ্রামের দুই সম্প্রদায়ের মধ্যে সেই দৃশ্যের বর্ণনা করো। দুই নম্বর কোশ্চেন দেখো, চোখ গেলে দেব, কে কাকে কথা বলেছে? গল্প অবলম্বনে তার স্বরূপ বর্ণনা করো। তিন নম্বর কোশ্চেন দেখো, তার সপক্ষে প্রমাণ জুটে গেল, কার সপক্ষে প্রমাণ জুটে গেল? সেই প্রমাণের উপর ভিত্তি করে কি পরিস্থিতি সৃষ্টি হয়েছে? চার নম্বর কোশ্চেন দেখো, কতক্ষণ এই মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারত কে জানে? সে কে? জনতার মারমুখী হওয়ার কারণ কি? পরের কোশ্চেন, বচসা বেঁধে গেল, কাদের মধ্যে বচসা বেঁধে গেল? সে বচসার পরিণাম গল্প অবলম্বনে আলোচনা করো। ছয় নম্বর কোশ্চেন দেখো, দেখতে দেখতে প্রচণ্ড উত্তেজনা ছড়ালো চারিদিকে, প্রসঙ্গ উল্লেখ করে এই উত্তেজনার পূর্ণ ঘটনার বিবরণ দাও। সাত নম্বর কোশ্চেন দেখো, ভারতবর্ষ গল্পে অদ্ভুত সাম্প্রদায়িক অশান্তির পটভূমি ব্যাখ্যা করো। তো বন্ধু, এখান থেকে তোমাদের শুধুমাত্র ভারতবর্ষ থেকে শুধুমাত্র ষাটটি কোশ্চেন আমি তুলে ধরলাম, এই ষাটটির মধ্য থেকেই তোমরা একটি কোশ্চেন পেয়ে যাবে, তাই এই ষাটটি কোনোটাও তোমরা বাদ দিবে না। এরপরে গল্পে আমরা আসি, কে বাঁচায় কে বাঁচে। দেখো, এ অপরাধের প্রায়শ্চিত্ত কী? এ কোন অপরাধের কে কোন অপরাধের প্রায়শ্চিত্ত করতে চেয়েছে? অথবা এই কোশ্চেনটা এভাবে আসতে পারে, এভাবে দেশের লোককে বাঁচানো যাবে না, কে কিভাবে দেশের লোককে বাঁচাতে চেয়েছিল? পরের কোশ্চেন দেখো, কয়েক মিনিটে মৃত্যুঞ্জয় সুস্থ শরীরটা অসুস্থ হয়ে গেল, কি কারণে মৃত্যুঞ্জয় সুস্থ অসুস্থ হয়ে গেল? এই অসুস্থতার অসুস্থতা তার জীবনে কি প্রভাব পড়েছে?
পরের কোশ্চেন দেখো, ওটা পাশবিক স্বার্থপরতা। কে কোন বিষয়কে পাশবিক স্বার্থপরতা বলে উল্লেখ করেন, তার এমন বলার কারণ কি? পরের কোশ্চেন দেখো, কে বাঁচায় কে বাঁচে গল্পের নামকরণের সার্থকতা আলোচনা করো। এরপরে গল্প দেখো ভাত। দাঁতগুলো বের করে সে কামটের মতো হিংস্র ভঙ্গি করে। কে কার প্রতি এরূপ আচরণ করেছে, তার এরূপ আচরণের কারণ বিশ্লেষণ করো। পরের কোশ্চেন দেখো, ভাত গল্পে আসল বাধা বলতে কি বোঝানো হয়েছে? সে বাধাটা বড় বাড়িতে থেকে যায় অচল হয়ে বলতে কি বোঝানো হয়েছে? পরের কোশ্চেন দেখো, যা আর নেই, যা ঝড় জল মাতালের গর্ভে গেছে, তাই খুঁজে খুঁজে উৎসব পালন হয়েছিল। দুর্যোগের বর্ণনা দাও, দুর্যোগটি উৎসবকে কিভাবে প্রভাবিত করেছিল? তো বন্ধুরা দেখো, এই ভাত গল্প থেকে তোমাদের শুধুমাত্র চারটি রয়েছে, এই চারটির মধ্যে থেকে তোমরা পেয়ে যাবে। কে বাঁচায় কে বাঁচে থেকে এখান থেকে এখান থেকেও তোমাদের চারটি রয়েছে, আর ভারতবর্ষ থেকে রয়েছে ষাটটি। তো বন্ধুরা, যে যে সাজেশন সাজেশনটা আজকে তোমাদের সামনে আমি তুলে ধরলাম, এই সাজেশনটা তোমরা প্রত্যেকটা কোশ্চেনেই ভালোভাবে পড়ো, এখান থেকে কিন্তু তোমরা কোশ্চেন কমন পাবেই।